যেটা দেখে মনে হচ্ছে দীঘার সেই মোহনার মতো, সে যে দ্বীপ, সেই দ্বীপের মতো লাগছে অনেকটা, সি বিচের মতো।
লোটে মাছ কিন্তু আমার মানে বকখালিতে আসলে একদম ফেভারিট জায়গা, মানে ফেভারিট খাবার বলতেই পারো।
ডিজাইন করা রয়েছে। আর এখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বেড রয়েছে, সেখানে তোমরা তিনজন থাকতেই পারো, ফ্যামিলি নিয়ে আসলেও বাচ্চা নিয়ে চারজন আরামসে হয়ে যাবে। আর লাল লাল ঝাল ঝাল চার পিসের কিন্তু চিকেন রয়েছে, একটা বড় সাইজের আলু রয়েছে।
কলকাতা থেকে মাত্র দু ঘন্টার ডিস্টেন্সে রয়েছে নতুন জায়গার খোঁজ। খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে কিন্তু, একদম জোয়ারে জলপূর্ণ হয়ে গেছে। আর এই বিচটা কিন্তু টোটালটাই লাল কাঁকড়ার বিচ। যদি এমন একটা জায়গায় তোমার মনের মানুষ ফ্যামিলি নিয়ে আসো, কেমন ফিল হবে বলো তো?
আলু ভাজা রয়েছে, আমুদি মাছ ভাজা রয়েছে, পাঁচ তরকারি রয়েছে, ডাল রয়েছে, একটা বড় সাইজের কাতলা মাছ রয়েছে।
কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে রয়েছে কিন্তু নতুন সমুদ্র সৈকত।
মটিংও রয়েছে, টি টেবিলও রয়েছে, আর এগুলো আমাদের ব্যাগ লাগেজ হয়ে গেছে। আর এইখানে কিন্তু আরামসে চারজন তোমরা শুতে পারবে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলতে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো ভিডিওটা যে কী হতে চলেছে। আজকে তোমাদের খোঁজ দেবো কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে তোমরা কিন্তু চার রাত পাঁচ দিনে একটা সুন্দর ট্যুর প্যাকেজ করতে পারো। তোমরা চাইলে এগুলো কিন্তু উইকেন্ডে হিসাবেও করে নিতে পারো। তোমরা যদি মনে করো এটা চার রাত পাঁচ দিনে একবারে করবে, সেটাও করে নিতে পারো। তোমরা অবাক হচ্ছ তো? অবাক হওয়ার কোনো কারণ নেই। তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব আমি আজকে চার রাত পাঁচ দিনের সবচেয়ে কম খরচে কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরত্বে নতুন নতুন জায়গার খোঁজ এবং নতুন নতুন ডেস্টিনেশন খোঁজ। তো চলো আমরা প্রথম দিন সকালবেলায় বেরিয়ে পড়ি শিয়ালদা নামখানা লোকাল ধরে নামখানা উদ্দেশ্যে। এই আমরা নামখানা স্টেশন থেকে মেন এন্ট্রান্স বেরোনোর এখান থেকে বেরোলাম। এই বেরিয়ে নিয়ে কিন্তু তোমরা এই দিক দিয়ে গিয়ে ওখানে ধরতে পারো টোটো, ঠিক এখান দিয়েও কিন্তু ধরতে পারো টোটো। এখানে টোটো এবং মোটর ভ্যান দুটোই কিন্তু তোমরা পাবে। এইখান থেকে আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন হবে কিন্তু হুজ্জুতের ঘাট বা পাতিবুনিয়া ঘাট। তো দেখে নেবো কিসে করে যাওয়া যায়, তবে বেস্ট অপশন যত সম্ভবত টোটো, টোটো করে যাওয়াটাই ভালো হবে। তো চলো যাবো আমরা, চারজনে রয়েছি, দুশো টাকা দিয়ে আমরা পৌঁছাবো কিন্তু হুজ্জুতের ঘাট। তোমরা যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে যাবে চার চাকা, তাদের জন্য কিন্তু এই হুজ্জুতের ঘাটে কিন্তু ঢোকার আগেই পার্কিং রয়েছে। এই পার্কিংয়ে কিন্তু একশো টাকা দুশো টাকা করে নেয়। কত নেয় পার্কিং? দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো টাকা করে নেয় চার চাকা পার্কিংয়ের জায়গা রয়েছে এখানে। আর এই হচ্ছে রাস্তা, আর এই যে টোটো লাইন দিয়ে গেছে, সোজা চলে যাবো ওই ঘাট। এইখানে একটা সিস্টেম রয়েছে যেটা আমি এর আগের বারও পেয়েছি। এই ঘাট পার হওয়ার পরে এখান থেকে তোমরা যে রিসোর্টে যাও না কেন পার হেড পঁয়ত্রিশ টাকা ভাড়া, গাড়িতে পাঁচজনের জন্য অ্যালাউ, একশো পঁচাত্তর টাকা ভাড়া। তুমি যদি একজন যাও তাহলে একশো পঁচাত্তর টাকা দিতে হবে, দুজন গেলেও একশো পঁচাত্তর টাকা দিতে হবে, পাঁচজন গেলেও একশো পঁচাত্তর টাকাও দিতে হবে। কিন্তু আমি একদম একদম বন্ধু মহলের মেন এন্ট্রান্সের সামনে কিন্তু দাঁড়িয়ে। তো
মোর হৃদয়ে আজ দিল কে দোলা, মোর হৃদয়ে আজ দিল কে দোলা।
যেহেতু ডাব দেয়, ডাব দেওয়াটা নিয়ম, তো ডাব পাওয়া যায় না তো বন্ধু, ডাব এখন সিজন আছে।
হ্যাঁ, ওয়েদারের জন্য বর্ষা হয়ে গেছে, সেই জন্য পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, বুঝতেই পারছো, তার জন্য আমরা welcome dish এখন মাজা নিয়ে কংক্রিট কটেজের দু নম্বর রুমটা রিভিউ করব। এই হচ্ছে রুম, খোলো, এটা আমাদের জন্য প্রোভাইড করা হয়েছে। এই হচ্ছে রুম, রুম কিন্তু খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এই রয়েছে কিন্তু আরামসে তোমরা এখানে তিনজন থাকতে পারবে, দুজন কিন্তু খুব সুন্দরভাবেই থাকতে পারবে। আর রুমে যেটা অ্যাক্সেসরি থাকা দরকার, একটা কিন্তু টাওয়াল রয়েছে।
আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে বাম্বু কটেজগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কটেজ কিন্তু বাম্বু কটেজ। বাম্বু কটেজের ভাড়াটাও কংক্রিট কটেজ থেকে বেশি, কিন্তু তোমরা যারা এসি নেবে, এসি কিন্তু তোমরা কংক্রিট কটেজেই পাবে, বাম্বু কটেজে কিন্তু পাবে না। আর টেন্টে তো কোনো এসি হবে না।
রয়েছে কিন্তু একটা সরু সরু চালের ভাত, একটা ডাল, আলু ভাজা, পটলের একটা চচ্চড়ি রয়েছে, এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ রয়েছে। আর এই mousuni আইল্যান্ডে কিন্তু প্রত্যেকটা রিসোর্টে দুরকম মাছ থাকবে। এখানে যেরকম চিংড়ির মালাকারি রয়েছে, কাতলার কালিয়া রয়েছে, আর রয়েছে চাটনি, সঙ্গে দেবে একটা পাঁপড়। তো এই দিয়েই কিন্তু আমরা দুপুরের একটা মহাভোজ থালি খাবো। খাবারটা কিন্তু আনলিমিটেড।
আচ্ছা, আমাদের এই টেন্ট আছে এই সাইডটায়, টেন্টের প্যাকেজ শুরু হচ্ছে নশো নিরানব্বই টাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই দিকটায় কংক্রিট কটেজ আছে, কংক্রিট কটেজের নন এসি রুমটা হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই টাকা।
হুম, আর এসিটা
আচ্ছা, ওইটার এসি আছে, এসি হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা।
আর
আচ্ছা, এই দিকটায় যে দেখছেন বাম্বু কটেজ, এই বাম্বু কটেজের আপনার প্যাকেজটা শুরু হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালে আপনি আসার সময় welcome drinks থেকে শুরু হচ্ছে, পরে দুপুরে লাঞ্চ আছে, ইভিনিং স্ন্যাক্স আছে, আচ্ছা ডিনার আছে, ব্রেকফাস্ট আছে, লাঞ্চে দুরকম মাছ।
আচ্ছা, লাঞ্চ, আচ্ছা রাতে, আচ্ছা লাঞ্চে কি দুরকম মাছ থাকছে? তো সেখানে তো আমরা প্যাকেজ কমপ্লিট করে ফেললাম। এবার এইখান থেকে আমরা পরের দিন চেক আউট করে কিন্তু সোজা আমরা পাতিবুনিয়া ঘাট পার হয়ে দশ মাইল বাজার হয়ে তিরিশ টাকার ভাড়া বিনিময়ে আমরা কিন্তু পৌঁছে যাব দশ মাইল বাজার থেকে বকখালি বাস স্ট্যান্ড। তো বকখালিতে আমরা কিন্তু একটা হোটেলে চেক ইন করে নেব। সেইখানে কি কি করছি আমরা সেকেন্ড দিনে সেটা এক ঝলক দেখে নিই, চলো। বকখালিতে নন এসি তিনশো টাকার রুম তোমরা অ্যাভেলেবেল পাবে, চারশো পাঁচশো এসি তোমরা পেয়ে যাবে সাতশো আটশো হাজার। ডবল বেডের রুম এসি পেয়ে যাবে তোমরা হাজার টাকার মধ্যে। আর কি চাই, চলো এই হোটেলে আমরা প্রবেশ করি। তোমরা এখানে কিন্তু আরামসে চারজন থাকতেই পারবে, তিনজন কমফোর্টেবল হবে। এটা এসি রুম, নন এসি করে দিয়েছে। আর এটা রয়েছে কিন্তু ড্রেসিং টেবিল, একটা বাইরে উইন্ডো রয়েছে, একটা টিভি রয়েছে, চার্জিং সকেট অঢেল রয়েছে, ওখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে। টিভি যদি না চালাও তাহলে ওখানে দুটো পেয়ে যাবে। আর ওয়াল ডেকোরেট একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন নতুন একদম। আর এইদিকে রয়েছে একটা ডাস্টবিন, পাপোশ রয়েছে, আর রয়েছে কিন্তু একটা ওয়েস্টার্ন প্যাটার্ন বাথরুম। এই রয়েছে কিন্তু প্রাইভেট বাস স্ট্যান্ড। এখান থেকে তোমরা পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর কলকাতা যাওয়া, কাকদ্বীপ যাওয়ার বা নামখানা যাওয়ার বাস কিন্তু পেয়ে যাবে। আর এদিকে দোকান রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু এই যে বনশ্রী হোটেল, আর এটা রয়েছে আদি বনশ্রী হোটেল। এই দুটো হোটেলই খুবই সুন্দর, তো তোমরা যেখানে খাবে তোমরা সেখানে খেয়ে নেবে। সবাইকে আমি সাজেস্ট করি এই জায়গাটায়। বনশ্রীতে কিন্তু রয়েছে, আমরা নিয়েছি ভেজ থালি। এই যে ভেজ থালি রয়েছে, এখানে ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, একটা আলু বাঁধাকপিতে একটা তরকারি আর স্যালাড শসা রয়েছে, আর ডাল রয়েছে। ডালটা কিন্তু যেহেতু তোমার চারজন রয়েছে বা দুজন থাকো, একটা বড় বাটিতে ডাল দেবে, এটা হাতাদের মধ্যে নিতে হবে। এর সঙ্গে আমি এক্সট্রা অর্ডার দিয়েছি একটা ডিমের আমলেট, যার দাম পনেরো টাকা। সাইট সিন তোমরা কিন্তু হোটেল থেকে যখনই যাও না কেন লাস্ট চারটে থেকে সাড়ে চারটের মধ্যে বেরোনোর চেষ্টা করবে, কারণ এখান থেকে পনেরো কুড়ি মিনিট লাগবে কিন্তু হেনরি আইল্যান্ড, যেটা কিন্তু এই মৌসুমি আইল্যান্ডের সরি বকখালিতে একটা ফেমাস সাইট সিন। ওইখানে কিন্তু এন্ট্রি রয়েছে লাস্ট সাড়ে চারটে। তো এইটা কিন্তু মেন রাস্তা আসার, আর রাস্তাটা তুমি সেটা এখন পুরো বন্ধ দেখো, এই গাছগুলো সব তুমি জলে ভেসে চলে এসেছে জোয়ারের সময়, পুরো এসে এখানে আটকে দিয়েছে। পরিস্থিতি কিন্তু একদম জঘন্য হয়ে গেছে। আর আমি যে হেনরি আইল্যান্ড সি বিচ দেখে গেছিলাম সেই সি বিচ আর এখন সেই সি বিচ নেই, আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। তবে তোমরা যদি মনে করো এই কাদা ওভারটেক করে যেতে পারো তাহলে হয়তো বালির সি বিচ পেলেও পেতে পারো। তবে এখানে চোরাবালি আছে, তো এই সাইডটাতে চোরাবালি আছে, এই দিকটা যাবে না, তো সোজা এই দিকটা তোমরা ঘুরতে পারো, অনেকটা এরিয়া নিয়ে। আর এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল বড়, সেটা এখন নেই, ভেঙে গেছে, এটা আগেই ভেঙেছে। তো প্রশ্ন হচ্ছে যে এখানে আমি যে সি বিচটা দেখে গেছিলাম, যে সি বিচটা বিদেশের সঙ্গে তুলনা করা গেত, এখন সেই সি বিচটা কিন্তু আর দেখতেই পাচ্ছি না, পুরো একদম কাদা পলিতে ভর্তি হয়ে গেছে। তুমি মোটামুটি এই Bakkhali sight scene, total sight scene করতে কত নাও?
আমাদের পাঁচশো টাকা আছে রেট, কিন্তু আমাদের এখন একটু কমে পঞ্চাশ টাকা বা একশো টাকা কম দিলে চারশো টাকা।
মানে ফোন করে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা কম হলে তুমি করে দিচ্ছ, যাই হোক এটা অফ সিজনের জন্য, সিজনে পাঁচশো টাকাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ফোনে হ্যাঁ ফোনে ফোনে কথা বলে অফ সিজন লাগবেই।
আর যদি শুধু কেউ হেনরি আইল্যান্ড করে সেক্ষেত্রে কত নিচ্ছ?
তখন আড়াইশো টাকা লাগবে।
আচ্ছা, টোটাল সাইট সিন পাঁচশো, শুধু হেনরি আইল্যান্ড করলে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হেনরি আইল্যান্ড এরিয়ার মধ্যে কিন্তু রয়েছে ওয়াচ টাওয়ার, মানে বাণী ওয়াচ টাওয়ার। আমরা কিন্তু ফাইনালি এসে পৌঁছালাম বেনফিশ ফ্রেজারগঞ্জ। এটা একটা ক্যানেল, এখানে পরপর লাইন দিয়ে কিন্তু অনেক ট্রলার বা বোট থাকে, এগুলো কিন্তু এখন নেই যেহেতু মাছ তো চলে গেছে হয়তো মেবি আবার। আর এখানে দেখো, এই দেখো সব মাছগুলো উঠে চলে আসছে। এখানে বিভিন্ন বিভিন্ন মাছ ছিল, তো সকালে আসলে কিছু মাছের মেলা দেখা যায় এখানে।
হ্যালো, হ্যাঁ কা।
তো চলে এসেছি কিন্তু আমরা ফাইনালি কার্গিল সি বিচ। এই কার্গিল সি বিচ থেকে কিন্তু একটা দ্বীপ দেখা যায়, হচ্ছে জম্বুদ্বীপ এবং mousuni island এখান থেকে দেখা যায়। আর একটা দেখা যায় সেটা হচ্ছে এখান থেকে সূর্যা সূর্যাস্তটা দেখা যায় খুব সুন্দর, যদিও আকাশ মেঘলা, সূর্যাস্ত এখানে নেই। চলে আসলাম ফ্রেজারগঞ্জ, মানে ফ্রেজার সাহেবের বাড়ি রয়েছে, ভাঙা বাড়ি। আর তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি গঙ্গা মাতা, মানে গঙ্গা মায়ের মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে কিন্তু ট্রলার নিয়ে চলে যায় সমুদ্র পথে মাছ ধরতে। আর ঠিক আমরা এই রাস্তা দিয়ে ঠিক উঠে আসলাম। উঠে কিন্তু এই যে সাইড দিয়ে বাঁধ দিয়েছে, পুরো এই বাঁধ বরাবর কিন্তু অনেকটা বড় চওড়া রাস্তা করে দিয়েছে, যাতে মানুষ হেঁটে এই সি বিচের মজা নিতে পারে। খালি যে সি বিচ, সেই সি বিচে কিন্তু আমরা পৌঁছে গেছি, মানে সি বিচ বিচ মার্কেট।
তো বকখালিতে আমরা কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট করে হোটেলকে চেক আউট করে আমরা কিন্তু এখন এইখান থেকে চলে আসব আমরা কোথায় বলো তো, লালগঞ্জ। তোমরা কিন্তু চাইলে লালগঞ্জ থেকেও শুরু করতে পারো, যেহেতু আমি ট্যুরটা mousuni island থেকে শুরু করেছি তাই তোমাদের mousuni island থেকে কিন্তু গাইড করছি। এই ট্যুরটা কিন্তু তোমরাও তোমরা মতো কাস্টমাইজ করে নিতে পারো। তোমরা যদি মনে করো এটা এক সপ্তাহে শনিবার বেরিয়ে রোববার কমপ্লিট করে সোমবার বাড়ি ঢুকবে, সেটাও করতে পারো। রোববার বেরিয়ে সোমবার বাড়ি ঢুকবে, সেটাও করতে পারো। প্রত্যেকটা দিনে কিন্তু উইকেন্ডে ট্যুর এইগুলো করতে পারো। তো চলো আমরা এখন বকখালি থেকে চলে যাব আমরা রয়্যালগঞ্জ, যেটা দূরত্ব রয়েছে বকখালি থেকে মাত্র ছ কিলোমিটার ডিস্টেন্স, দশ মাইল বাজার। সেখানে নেমে শেয়ার টোটো করে চলে আসলাম ভোরের আলোর হোমস্টেতে। সেখানেও কিন্তু একটা দুর্দান্ত প্যাকেজ রয়েছে, কত এগারোশো পঞ্চাশ টাকার একটা ফুডিং, লজিং এবং বোর্ডিং, বে অফ বেঙ্গলে ঘোরার সুবিধা, লাল কাঁকড়া সি বিচে ঘোরার সুবিধা, সমস্তটাই কিন্তু রয়েছে এই প্যাকেজের মধ্যে। তো চলো আমরা একটু দেখে নিই এই এগারোশো পঞ্চাশ টাকার প্যাকেজটার মধ্যে কি কি রয়েছে রয়্যালগঞ্জ বা লালগঞ্জের নিউ ভোরের আলোর হোমস্টেতে।
এই হচ্ছে, ঢুকে গেলাম হোমস্টের ভিতরে। ঢুকেই তোমরা কিন্তু বাঁদিকে পেয়ে যাবে ডাইনিং প্যাসেজ, যেখানে বসে খাওয়া দাওয়া করবে। তারপর এক এক করে রুমগুলো আসছি। আর এই হচ্ছে কিন্তু আমাদের জন্য রুম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই হচ্ছে রুম, দেখতে পাচ্ছ। বাইরে যদি এটা বলি, সুন্দর পাপোশ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। তো এই রুমেই কিন্তু আমরা একটা রাত বা একটা দিন কিন্তু কাটাবো, সেই গল্প তোমাদেরকে শোনাবো। উপরে ফ্যান রয়েছে, লাইটও পর্যাপ্ত পরিমাণে রয়েছে, এদিকে একটা জানলাও রয়েছে, মটিংও রয়েছে, টি টেবিলও রয়েছে। আর এগুলো আমাদের ব্যাগ লাগেজ হয়ে গেছে। আর এইখানে কিন্তু আরামসে চারজন তোমরা শুতে পারবে, আমরা দুজন রয়েছি হল ঘরের মধ্যে আর কি। আর একটা হ্যাঙ্গারও রয়েছে এখানে। আর যদি বলি, এটা ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, গিজার আপাতত নেই, তো গরম জলের ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আর এইদিকে শাওয়ারও রয়েছে, বালতি মগও রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর welcome ড্রিঙ্কসে কিন্তু সবার জন্যই কিন্তু মাজা রয়েছে, সবার জন্যই মাজা থাকে সব সময়ের জন্য, সবার জন্য কিন্তু একটা করে মাজা থাকবে। তোমরা যে কজন আসবে সবার জন্যই কিন্তু একটা করে মাজা পাবে। এটা welcome drinks.
আমাদের কিন্তু বোট মানে যে নৌকা, সে নৌকা কিন্তু একদম রেডি। আর অবশ্যই কিন্তু এই রাস্তায় কিন্তু পলি রয়েছে, যেহেতু এখন জোয়ার চলছে, জল বাড়বে, আর এই ভিজে গেলে কিন্তু স্লিপ হয়ে যাবে, তো সাবধানে কিন্তু উঠতে হবে। আর আমি কিন্তু এখন উঠে যাব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এই নৌকা করেই কিন্তু আমরা ফাঁড়ির মধ্যে দিয়ে চলে যাব সুন্দর ভিউ নিতে নিতে। তারপরে কিন্তু ঘুরে আসবো লালগঞ্জ সি বিচ, যেখানে লাল কাঁকড়া বিখ্যাত রয়েছে। সব কিছু থাকবে কিন্তু এই গল্পে। চলো এখন আমরা চট করে উঠে পড়ি, কারণ টাইম হয়ে গেছে অনেক। আর অবশ্যই একটু তাড়াতাড়ি করবে, কারণ হচ্ছে যেহেতু আমাদের মানে জোয়ার ভাটার উপরে সব কিছু কিন্তু নির্ভর করবে এই বোর্ডিংটা, সেই যে সেই কিছু মাথায় রেখে কিন্তু সব কিছু টাইম টেবিল মেনটেন্স করে কিন্তু তোমাদেরকে করতে হবে। অবশ্যই যারা কলকাতা থেকে আসবে তারা কিন্তু টাইম ম্যানেজ করেই কিন্তু আসবে, কারণ এই যে জল কমে গেলে কিন্তু আর বোর্ডিংটা করা সম্ভব নয়।
আমরা কিন্তু বোর্ডিং কমপ্লিট করে এসে এখন কিন্তু আমাদেরকে নামিয়ে দেবে এই লালগঞ্জ সি বিচ বা লাল কাঁকড়া বিচ। এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া রয়েছে, কত পরিযায়ী পাখি রয়েছে দেখো এবার, দেখতে পাচ্ছ? ও হো হো, লাভলি লাভলি লাভলি।
ना जाने क्यों दिल से ये आवाज आई।
নিউ ভোরের আলোতে দুপুরে একটা রাজকীয় কিন্তু লাঞ্চের থালি কিন্তু আমরা চলে এসেছে ডাইনিং প্লেসে। দেখতে পাচ্ছ কী কী রয়েছে একবার দেখিয়ে দিই। সুন্দর সাদা কিন্তু একটা রাইস রয়েছে, আলু ভাজা রয়েছে, আমুদি মাছ ভাজা রয়েছে, পাঁচ তরকারি রয়েছে, ডাল রয়েছে, একটা বড় সাইজের কাতলা মাছ রয়েছে, আর রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি। টোটালটাই খাবার কিন্তু আনলিমিটেড, শুধু মাছ মিষ্টি এগুলো ওয়ান টাইম, বাকি সবই কিন্তু আনলিমিটেড। নিউ ভোরের আলোতে তোমরা সন্ধ্যাবেলা যে ইভিনিং স্ন্যাক্সটা পাবে সেখানে কিন্তু পাবে ঝালমুড়ি আর এই ভেজ পকোড়া চার পাঁচ পিস করে রয়েছে। মুড়ি কিন্তু একদম মাখানো মুড়ি। আর কিন্তু রয়েছে এই দেখো, এই হচ্ছে কিন্তু একটা বড় কাপে কিন্তু লিকার চা। আমি কিন্তু একদম ডিনার টেবিল অর্থাৎ ডাইনিং প্লেসে এসে ডিনার নিয়ে বসে পড়েছি। তো ডিনারে কী কী রয়েছে একবার দেখে নিই। আমাদের প্যাকেজে কিন্তু সব কিছু ইনক্লুড রয়েছে। যেহেতু আমি ভাত খাবো না, নিয়েছি রুটি, তো রুটি রয়েছে, স্যালাড রয়েছে, পাঁচ তরকারি, পটল ভাজা কিন্তু খুব ডিজাইন করা রয়েছে, আলু ভাজা, পাঁপড়, চাটনি, আর কিন্তু একদম সুন্দর একটা সাইজের চিকেন রয়েছে সুন্দর। এই সব কিছুটাই কিন্তু এক থাকবে, যারা ভাত খাবে শুধু রুটির পরিবর্তে ভাত চলে আসবে। তো চলো আমরা এখন ডিনারটা কমপ্লিট করি, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলে এসছে আমাদের সকালের ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট কিন্তু রয়েছে, দুজনে রয়েছে, নিয়ে নিয়েছি। লুচি চার পিস করে দিয়েছে, তরকারি দিয়েছে, মিষ্টি রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে। ডিম সিদ্ধ আর মিষ্টিটা কিন্তু ওয়ান টাইম, লুচি তোমরা চাইলে পাবে, তরকারিটাও পাবে, সমস্যা নেই। তো চলো আমরা এই ব্রেকফাস্টটা এখন কমপ্লিট করি। আমরা নিউ ভোরের আলো হোমস্টে কিন্তু লালগঞ্জকে বিদায় জানালাম সকালে চেক আউট করে, সকালে ব্রেকফাস্ট করে। এখন কিন্তু আমরা এইখান থেকে বেরিয়ে যাব এখন একটা সুন্দর ভার্জিন জায়গা, যেটা অবশ্যই গোপন জায়গা। সেটা কোন জায়গায়? একদমই কলকাতার কাছে। তোমরা যদি মনে করো এই ট্যুরটা একদিনে করবে, সেটাও করতে পারো। মাত্র এক ঘন্টা থেকে দু ঘন্টায় কিন্তু পৌঁছে যাবে সেইখানে। কোথায়? কলকাতা থেকে পৌঁছে যাচ্ছ কৈখালি, মাত্র দু ঘন্টা ডিস্টেন্স। তো কীভাবে পৌঁছাবো আমরা? আমরা এখন নিউ ভোরের আলো থেকে চেক আউট করে এখান থেকে টোটো করে চলে যাব নামখানা। নামখানা থেকে শিয়ালদাগামী যে কোনো লোকাল ধরে আমরা পৌঁছে যাব কিন্তু জয়নগর মজিলপুর স্টেশন। সেখান থেকে কিন্তু একটা অটো করে আমরা পৌঁছে যাব কিন্তু আমাদের ডেস্টিনেশন কোথায়? কৈখালি। নামখানা থেকে এসে পৌঁছালাম জয়নগর মজিলপুর। যারা তোমরা হাওড়া থেকে সরি শিয়ালদা থেকে তাদেরকে এক নম্বরে নামাবে, আমরা কিন্তু দু নম্বরে নেমেছি। এইবার স্টেশন থেকে বেরোই, বেরিয়ে নিয়ে এখান থেকে একটা অটো টোটো ম্যাজিক ধরে কিন্তু আমরা প্রথম পৌঁছাবো নিমপীঠ। এইখান থেকে ডাইরেক্ট কেউ কৈখালি যায় তাহলে কি অটো ভাড়া পাওয়া যায়?
পাড়া কেটে কেটে যাওয়া যাবে, গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু মানে গাড়িও ঠিক মতো ব্যবস্থা নেই, রিজার্ভ যেতে হয়।
এই রিজার্ভ কত ভাড়া এখান থেকে?
এখান থেকে রিজার্ভ গেলে তোমার গিয়ে নামিয়ে দিয়ে আসবে, ছশো টাকা নেবে।
ছশো টাকা নেবে। কত কিলোমিটার এখান থেকে কৈখালি?
এখান থেকে কৈখালি তোমার বত্রিশ কিলোমিটার মতো, নিমপীঠ এখান থেকে চার কিলোমিটার মতো।
আর নিমপীঠ? চার কিলোমিটার। তাহলে আমরা আমরা প্রথমে নিমপীঠে যাবো, ওখানে নিমপীঠ কত ভাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পনেরো টাকা ভাড়া বললে। এই হচ্ছে নিমপীঠ আশ্রম, অর্থাৎ রামকৃষ্ণ মিশনের আশ্রমের মেন গেট। এই প্রবেশ করলাম ফাইনালি। আর এই নিমপীঠ আশ্রমে কিন্তু কোনো থাকার জায়গা নেই, তীর্থযাত্রী বলো বা ভ্রমণ পিপাসু মানুষ বলো। তবে হ্যাঁ, এই নিমপীঠ আশ্রম থেকে কিন্তু তোমাদেরকে বুকিং করতে হবে। আমি কেন আসলাম সেটা তোমাদেরকে ভিডিও সময় বলে দিয়েছিলাম যে নিমপীঠ আশ্রমে কেন যাবো, সেই টুরিস্টটা আমি ভিডিওতে বলবো নিমপীঠে গিয়ে। তো নিমপীঠে তোমরা আসবে কেন? শুধু বুকিং করার জন্য। তবে হ্যাঁ, বুকিং কিন্তু অন স্পট হবে না। তোমাদেরকে আশ্রমটা দেখালাম, তোমাদেরকে স্ক্রিনে নাম্বার মেনশন করে দিলাম, সেই নাম্বারে তোমরা কল করে কিন্তু বুকিং করতে পারো। এবং বুকিং কিন্তু তোমরা যখন আসবে এক মাস আগে থেকে শুরু হবে বুকিং। যদি রুম খালি থাকে তবেই তোমরা কিন্তু রুম পাবে। আর রুম গিয়ে থাকতে গেলে কিন্তু তোমাদের কৈখালি যে দ্বীপ, সেই দ্বীপে কিন্তু থাকতে হবে। এখান থেকে জাস্ট বুকিং হবে। আর এখানে তোমরা যদি ভোগ প্রসাদ খেতে চাও তো সারাদিন প্রসাদ দেয়, বারোটা থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা দু রকম সবজি ডাল ভাত দিয়ে কিন্তু এখানে ভোগ প্রসাদ পাবে। আর বাকি খাবারের প্যাকেজ বা থাকার প্যাকেজ কিন্তু তোমরা পেয়ে যাবে একদম কৈখালিতে। তো এখন ঘড়িতে সময় আপডেট কিন্তু ডট বারোটা পাঁচ। আমরা কিন্তু ফাইনালি এসে পৌঁছালাম কৈখালি। তোমরা যারা একদিনে ভ্রমণ করবে এই কৈখালি কলকাতা থেকে, তারা কিন্তু চেষ্টা করবে সকাল সকাল বাড়ি থেকে বেরোনোর। তোমরা ফ্যামিলি যদি আসো সেখান থেকে ডাইরেক্ট রিজার্ভ করে চলে আসতে পারো কিন্তু কৈখালি। তবে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, ওইখান থেকে রিজার্ভ কিন্তু যদি তোমরা করো সাতশো টাকা আটশো টাকা ভাড়া নেবে, সেটা কিন্তু তোমরা স্টে করবে না, জাস্ট ওখান থেকে নিয়ে এসে তোমাদের কিন্তু এখানে নামিয়ে দেবে। আপ ডাউন যদি কন্ট্যাক্ট করো তাহলে কিন্তু আরও বেশি পড়তে পারে। আর যদি আমার মতো এরকম ব্রেক জার্নি করে আসো তাহলে তোমরা বলবো যে তোমরা একদম জয়নগর স্টেশন থেকে চলে আসো জামতলা বাজার, ডাইরেক্ট অটো চলে, সেখান থেকে অটো চেঞ্জ করে চলে আসো আবার কৈখালি বাজার, তবে সব থেকে কম খরচ হবে। নিমপীঠ যে রামকৃষ্ণ মিশন সেখানে যেতে হবে না। এই কৈখালি যেখানে তোমরা যদি থাকো, নাইট স্টে করো, তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, আবারও দিয়ে দিলাম, সেই নাম্বারে ফোন করে তোমরা অনলাইনে বুকিং করতে হবে এখানে থাকার জন্য। এই হচ্ছে কৈখালি যুব আবাস, তোমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে কিন্তু, একদম জোয়ারে জলপূর্ণ হয়ে গেছে। এখানে সুন্দরী গরানগির, মানে সুন্দরবন যেহেতু লাগোয়া, তো সুন্দরবনের যে জঙ্গল বা যে গাছ থাকে সেগুলো কিন্তু এখানে রয়েছে। দাদার মুখ থেকে আমি কিছু শুনবো। তো দাদা, এই যুব আবাসনটা কিভাবে বুকিং করবে?
নিমপীঠ আশ্রম থেকে।
আর আসতে এটা অনলাইনে বুকিং হবে না?
না,
আচ্ছা, এখানে থাকতে গেলে কীরকম প্রাইস রয়েছে?
পার হেড খাওয়া দাওয়া ছশো টাকা।
ছশো টাকা। সেটা যদি মনে করে এই যুব আবাসনে থাকবে সেখানেও থাকতে পারে, এবং যদি মনে করে আশ্রমে থাকবে আশ্রমে থাকতে পারে,
হুম। আশ্রমে থাকতে গেলে ওখানে স্বামীজিকে পারমিশন নিতে হবে যে আমি আশ্রমের ভিতর বিল্ডিংয়ে থাকবো।
সেটা ওই নিমপীঠ আশ্রমেই বললেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু রয়েছি এখন যুব আবাসন, যেটা কিন্তু রামকৃষ্ণ মিশনের অধীনে চলছে। এটা কিন্তু কোনো অনলাইনে ওয়েবসাইটে বুক হবে না। তো একটা রুম তোমাদের সঙ্গে রিভিউ করি, যেহেতু আমি থাকবো না। এটা কিন্তু টু বেডের রুম, দেখেছো বেড যুব আবাসনে যেরকম রুম হওয়া উচিত ঠিক সেভাবেই রয়েছে। তো এই রুমগুলো তোমরা কিন্তু থাকতে পারবে। এটা কিন্তু ছশো টাকায় একদম চারবেলা, সরি হ্যাঁ চারবেলা খাওয়া দাওয়া দিয়ে শুনতে পারবে, তোমার শুনিয়ে দিয়েছি। একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে একটা আলমারি টাইপের রয়েছে, আর এখানে কিছু নিয়মাবলী রয়েছে, সেটা তোমরা একবার দেখে নাও। এই দেখো সুন্দর নিয়মাবলী, যেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। সবার খাওয়ার টাইমও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর এইদিকে কিন্তু রয়েছে অ্যাটাচ পায়খানা বাথরুম। এইটা এই যে বাথরুমটা খুললাম, দেখো পরিষ্কার, মোটামুটি পরিষ্কার, খুব একটা পরিষ্কার বলবো না, ওয়েস্টার্ন প্যাটার্ন। বেসিং রয়েছে, আয়না রয়েছে, একটা শাওয়ার রয়েছে, বালতি মগ রয়েছে, এখানে মগও আছে। তো মোটামুটি পরিষ্কার, মানে খুব একটা যে পরিষ্কার সেরকম নয়, যুব আবাসন যেটা হয় সেটা হবে। তবে হ্যাঁ, রুমগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। টেবিল রয়েছে, একটা জগ রয়েছে, আয়না রয়েছে, লাইট, ফ্যান সব কিছু থাকার দরকার সেগুলো রয়েছে। ডবল বেড, মানে এখানে দুজন থাকতে পারবে, ফ্যামিলি বেডও রয়েছে। আর এইদিকে মেবি যত সম্ভবত এই দরজাটা যদি আমি খুলি তাহলে আমি পেয়ে যাবো হচ্ছে পার্সোনাল বেলকনি। হ্যাঁ ঠিক, সুন্দর একটা বেলকনি রয়েছে এখানে, তোমরা সেখানে ফ্যামিলি নিয়ে টাইম কাটাতেই পারো। আর এদিকে রয়েছে কিন্তু মাতলা নদী, খুব সুন্দর প্লেসে কিন্তু আমরা রয়েছি। বাট একটা দিন তোমরা এখানে কাটিয়ে দিতে পারো, খুব সুন্দর। যারা ছশো টাকার প্যাকেজ বুক করবে তাদের জন্য কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে যুব আবাসনের এই এরকম একটা প্লেসে, একদম চেয়ার টেবিলে বসে পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়ার দিক থেকে কোনো সমস্যা নেই। উপরে অনেক ফ্যান লাগানো আছে, একটা বড় এলইডি লাগানো আছে, ঘড়ি লাগানো রয়েছে, এখানেই রান্না হবে। যারা গেস্ট থাকবে কিন্তু তাদের জন্য, বাইরের কোনো কাস্টমার অ্যালাউ হবে না এখানে খাওয়ার জন্য। কিন্তু বারবার করে বলছি, যারা একদিনে ভ্রমণ করবে তারা কিন্তু খাবার হয় ক্যারি করবে, নাহলে এই বাইরে থেকে স্ট্রিট ফুড বা দোকানপাট যে খাবার আছে সেখান থেকে তোমার খেতে হবে, আর নাহলে মহারাজের কাছ থেকে স্পেশাল পারমিশন নিয়ে আসতে হবে। যেহেতু এটা সুন্দরবন লাগোয়া, মানে সুন্দরবনের মধ্যেই পড়ে। আর এখন চলছে জোয়ার, কিন্তু জল একদম কানায় কানায় পূর্ণ। আর শুধু এই দিকটা একবার দেখো, ও হো হো লাভলি। আর এই রাস্তা বরাবর পুরো অনেক স্টল রয়েছে, চাউমিন থেকে শুরু করে সমস্ত স্টলগুলো হয়তো বিকেলবেলায় খুলবে। টোটো দাদা বলছিল, এখানকার লোকাল লোকের কাছ থেকে শুনলাম যে এখানে কিন্তু বিকেলবেলায় পুরো একদম মেলা বসে, এত লোক হয়। তো তোমরা এসে একটা মজা নিতেই পারো বা একটা দিন কাটিয়ে যেতে পারো। যারা কলকাতার আশপাশে থাকো তাদের সকালে বেরিয়ে বিকেলে বাড়ি চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। আমরা কৈখালী আশ্রমের ভিতরে ঢুকে গেছি, যেটা কিন্তু রামকৃষ্ণ মিশনের অধীনে চলে এটা। আর এখানে কিন্তু মানে থাকতে গেলে তোমাকে স্পেশাল রিকোয়েস্ট করে নিয়ে আসতে হবে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম কলকাতা থেকে একদিনে কৈখালি ভ্রমণ। যারা কলকাতার আশেপাশে থাকো তারা সকাল সকাল বেরিয়ে কিন্তু সারাদিন ভ্রমণ করে আবার বাড়ি চলে যেতে পারবে কলকাতা। তাহলে মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিন্তু চার রাত পাঁচ দিনের একটা দুর্দান্ত একটা জায়গার খোঁজ, যেটা তোমরা কলকাতার বুকে মাত্র তিন ঘন্টার ডিস্টেন্সের মধ্যে কিন্তু সব কিছু কভার করতে পারছো। তোমরা চাইলে কিন্তু এগুলো পার্ট পার্ট করে কাস্টমাইজ করে সপ্তাহে উইকেন্ডে ছুটি দেবো কিন্তু এগুলো কমপ্লিট করতে পারো। তোমাদের যদি এই ভিডিওটা খুব কাজে লাগে অবশ্যই বন্ধু ফ্যামিলির সঙ্গে ভাগ করে নাও। কেমন লাগলো আজকের এই চার রাত পাঁচ দিনের কলকাতার কাছাকাছির সুন্দর ডেস্টিনেশনের খোঁজ, আশা করি কমেন্টে অবশ্যই জানাবে। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্টে বলবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর অবশ্যই কারা কোন জায়গা থেকে দেখছো সেটা কমেন্টে মেনশন করবে, তাহলে আমাদের আরও মোটিভেশন বাড়বে ভিডিও করার জন্য। তো চলো আবার কোনো দেখা হবে। তবে আমি যে ট্যুর গাইডটা করলাম আশা করি ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে এমন ট্যুর গাইড তোমরা খুব কমই দেখতে পেরেছো, আমার চোখে তো পড়েনি এরকম একটা সুন্দর চার দিন চার রাত পাঁচ দিনের একটা কলকাতার কাছাকাছি তিন ঘন্টা ডিস্টেন্সের মধ্যে এমন একটা ট্যুর গাইড। ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে বা নতুন কোনো ডেস্টিনেশন। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel with Suman. আজকের মতো বাই বাই।